আমরা শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের পথে রওনা দিয়েছি। কি মনোরম পরিবেশ, পরন্ত বিকেলে আমরা যাচ্ছি দার্জিলিং। দুদিকে বনের মাঝ দিয়ে চলে গেছে রাস্তাটা, দুদিকে সারিবদ্ধ গাছ আমরা দেখতে পাচ্ছি। একটা মনোরম একটা পরিবেশ, স্নিগ্ধ একটা পরিবেশ। আপনারা যদি না আসেন এই পথে তাহলে এই পথের পরিবেশটা উপলব্ধি করতে পারবেন না। শিলিগুড়ি থেকে আপনারা ক্যাব নিয়ে বা যে কোনো গাড়ি নিয়ে আপনারা যেতে পারেন দার্জিলিং। আপনাদের দার্জিলিং মোড় থেকে দার্জিলিং শহর যাওয়া, অর্থাৎ শিলিগুড়ির দার্জিলিং মোড় থেকে দার্জিলিং শহর যাওয়া, আপনারা যদি জিপ গাড়িগুলোতে যান তাহলে পাঁচশো টাকা, আড়াইশো টাকা করে জনপ্রতি নেবে। আর আপনারা যদি এককভাবে গাড়ি ঠিক করে নেন তাহলে হয়তো বা দুই হাজার টাকায় পাবেন। তো আমরা যাচ্ছি দার্জিলিং। প্রশান্ত একটা বনের মাঝ দিয়ে রাস্তা, সেই রাস্তা ধরে ধরে আমরা যাচ্ছি দার্জিলিংয়ের দিকে। আমাদের সামনে একটা গাড়ি আমাদেরকে সাইড দিল, আমরা ক্রস করে যাচ্ছি, আগাচ্ছি। আমরা পুরো দার্জিলিং শহরটা দেখব। আপনারা যদি দার্জিলিংটা দেখতে চান ক্যামেরায় বা অন পর্দায়, তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পুরো দার্জিলিং ট্যুরটা আমাদের সঙ্গে আপনারা থাকতে পারবেন। তো আমরা যাচ্ছি দার্জিলিংয়ের পথ পথ দিয়ে, পথ ধরে। এখান থেকে শিলিগুড়ি থেকে মোটামুটি দূরত্ব দার্জিলিং। পাহাড় বেষ্টিত একটি চমৎকার সুন্দর একটি শহর দার্জিলিং। সেই দার্জিলিংয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি যে একটা সেনাবাহিনীর অধ্যুষিত এলাকা। এখানে সেনা ক্যাম্প রয়েছে একটা, অর্থাৎ আমাদের যেমন সেনা বাহিনীর যে বিভিন্ন ধরনের যে ক্যাম্পগুলো থাকে, সেনানিবাসগুলো থাকে, এরকম সেনানিবাসের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। এই জায়গাটা অনেক পরিচ্ছন্ন। আমরা এখান থেকে দার্জিলিংয়ের পথ ধরে ধরে শিলিগুড়ি টু দার্জিলিং যাচ্ছি। আপনারা সাথে থাকুন, আমাদের পুরো ট্যুরটা আপনারা দেখতে পারবেন ক্যামেরায়। ধন্যবাদ।